বিসমিল্লাহির রহমানির রহিম। Math Education এর পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজ আমরা শিখব অষ্টম শ্রেণীর গণিত দুই দশমিক একের এক ও দুই নং অঙ্কের সমাধান। সুপ্রিয় শিক্ষার্থী, তোমরা এখন খাতা কলম নিয়ে প্রস্তুত হও। আমি অঙ্কগুলো পর্যায়ক্রমে বোর্ডে লিখব, তোমরা যেন তার সঙ্গে সঙ্গে খাতায় উঠাতে পারো। তো দেখো, আমি এখন এক নং অঙ্ক পড়ছি। দুই দশমিক একের এক নং আছে, একটি পণ্যদ্রব্য বিক্রি করে পাইকারি বিক্রেতা বিশ পার্সেন্ট এবং খুচরা বিক্রেতার বিশ পার্সেন্ট লাভ হয়। যদি দ্রব্যটির খুচরা বিক্রয় মূল্য পাঁচশো ছিয়াত্তর টাকা হয়, তবে পাইকারি বিক্রেতার ক্রয় মূল্য কত? তো আমাকে বের করতে হবে পাইকারি বিক্রেতার ক্রয় মূল্য কত। তো আমরা লিখতে পারি খুচরা খুচরা বিক্রেতার বেলায়, দেখো আমরা লিখতে পারি, দেখো আমরা এক নম্বরে লিখব খুচরা বিক্রেতার বেলায়। দেখো খুচরা বিক্রেতার বেলায়, দেখো খুচরা বিক্রেতার বেলায় কি হয়, বিশ পার্সেন্ট লাভে বিশ পার্সেন্ট লাভে বিক্রয় মূল্য একশত যোগ বিশ সমান একশত বিশ টাকা। তাহলে দেখো বিশ পার্সেন্ট লাভে বিক্রয় মূল্য একশো যোগ বিশ সমান একশত বিশ টাকা। তাহলে দেখো আমরা লিখতে পারি বিক্রয় মূল্য বিক্রয় মূল্য একশো বিশ টাকা হলে ক্রয় মূল্য একশো টাকা। বিক্রয় মূল্য একশো বিশ টাকা হলে ক্রয় মূল্য একশো টাকা। এখন দেখো বিক্রয় মূল্য এক টাকা হলে ক্রয় মূল্য হবে কত? অবশ্যই কম টাকা। তাহলে কি হয়, ভাগ হবে। দেখো আমরা লিখব একশত ভাগ কত, একশত বিশ টাকা। এবার দেখো বিক্রয় মূল্য যদি দেখো কত আছে, পাঁচশো ছিয়াত্তর টাকা। খুচরা বিক্রেতা কত টাকা বিক্রি করে? পাঁচশো ছিয়াত্তর টাকা। বিক্রয় মূল্য পাঁচশত ছিয়াত্তর টাকা হলে ক্রয় মূল্য হবে একশত গুণন পাঁচশত ছিয়াত্তর ভাগ কত, একশো বিশ। তো যদি আমরা দেখো কাটাকাটি করি, আমরা যদি কাটাকাটি করি তাহলে আমরা পাবো কত? দেখো আমরা কাটাকাটি করব, একশত গুণন পাঁচশো ছিয়াত্তর, একশত গুণ পাঁচশত ছিয়াত্তর, পাঁচশত ছিয়াত্তর ভাগ একশো বিশ, একশো বিশ। দেখো আমাদের রেজাল্ট এসেছে চারশত আশি টাকা, সমান সমান চারশত আশি, চারশত আশি টাকা। এই চারশত আশি টাকা খুচরা বিক্রেতার ক্রয় মূল্য। যেহেতু খুচরা বিক্রেতার ক্রয় মূল্য চারশো আশি টাকা, অতএব পাইকারি বিক্রেতার বিক্রয় মূল্য সমান চারশত আশি টাকা। খুচরা বিক্রেতার ক্রয় মূল্য সমান অবশ্যই পাইকারি বিক্রেতার বিক্রয় মূল্য। দেখো আমরা আবার লিখব যে আবার পাইকারি বিক্রেতার বেলায়, পাইকারি বিক্রেতার বেলায় কত? বিশ পার্সেন্ট লাভে বিক্রয় মূল্য একশো যোগ বিশ সমান একশো বিশ টাকা। দেখো এখানে পাইকারি বিক্রেতাও বিশ পার্সেন্ট লাভ করে। তাহলে আমরা প্রকৃতপক্ষে পাইকারি বিক্রেতার ক্রয় মূল্য কত, সেই ক্রয় মূল্যটা বের করব। তাহলে দেখো বিক্রয় মূল্য একশো বিশ টাকা হলে ক্রয় মূল্য একশো টাকা, অতএব বিক্রয় মূল্য এক টাকা হলে ক্রয় মূল্য হবে একশো ডিভাইডেড একশত বিশ টাকা। অতএব বিক্রয় মূল্য যদি এই চারশত কত টাকা, আশি টাকা। যেহেতু খুচরা বিক্রেতার ক্রয় মূল্য সমান পাইকারি বিক্রেতার বিক্রয় মূল্য, সেহেতু পাইকারি বিক্রেতার চারশো আশি টাকা হলে বিক্রয় মূল্য কত, চারশত আশি টাকা হলে ক্রয় মূল্য দেখো একশত গুণন চারশত আশি ডিভাইডেড একশো বিশ। তো আমরা যদি একশোর সাথে চারশো আশি গুণ করি, একে যদি আমরা একশো বিশ দ্বারা ভাগ করি তাহলে কত পাবো? দেখো অবশ্যই চারশো টাকা পাবো। দেখো আমরা কাটাকাটি করলাম না, যদি কাটাকাটি করি তাহলে বিশ্রী দেখা যায়। তোমরা অবশ্যই ক্যালকুলেটর চেপে সঠিক রেজাল্ট নিয়ে নেবে। চারশো টাকা দেখো আমাদের কি পাইকারি বিক্রেতার ক্রয় মূল্য। তো সুপ্রিয় শিক্ষার্থী, আমাদের এক নম্বর অঙ্ক কমপ্লিট। আমরা এখন দুই নম্বর অঙ্কটা করব। তো দুই নং বলছে, দেখো একটু পড়ে শোনাই। দুই নং বলছে, এর ফাঁকে তোমরা অবশ্যই কমপ্লিট করে উঠে ফেলো। দেখো দুই নং বলছে যে একজন দোকানদার কিছু ডাল তেইশশো পঁচাত্তর টাকায় বিক্রি করায় তার পাঁচ পার্সেন্ট ক্ষতি হয়। ওই ডাল কত টাকা বিক্রি করলে তার ছয় পার্সেন্ট লাভ হবে? কত টাকা বিক্রি করলে তার ছয় পার্সেন্ট লাভ হবে? তো দেখো আমরা এখন তাহলে এক নম্বর অঙ্কটা মুছে ফেলি। আমরা এখন দুই নাম্বারটা লিখব। তাহলে দেখো আমরা দুই নম্বরে লিখব দুই নং পাঁচ পার্সেন্ট, যেহেতু পাঁচ পার্সেন্ট ক্ষতি হয় সেহেতু একটু পাঁচ পার্সেন্ট আগে লিখি যে পাঁচ পার্সেন্ট ক্ষতিতে ক্ষতিতে বিক্রয় মূল্য কত হয়? পাঁচ পার্সেন্ট ক্ষতিতে বিক্রয় মূল্য মানে অবশ্যই মাইনাস হবে, অর্থাৎ একশত বিয়োগ পাঁচ সমান সমান কত? পঁচানব্বই টাকা। পাঁচ পার্সেন্ট ক্ষতিতে বিক্রয় মূল্য একশত পঁচানব্বই টাকা। আর ছয় পার্সেন্ট লাভে লাভে বিক্রয় মূল্য অবশ্যই বেশি হবে, কত? একশত যোগ ছয় সমান একশত ছয় টাকা। দেখো পাঁচ পার্সেন্ট ক্ষতিতে বিক্রয় মূল্য পঁচানব্বই টাকা আর ছয় পার্সেন্ট লাভে বিক্রয় মূল্য কত? একশত ছয় টাকা। তাহলে আমাকে এখানে চেয়েছে যে ছয় পার্সেন্ট লাভ করতে হলে তার কি কত টাকা বিক্রয় হবে, বিক্রয় মূল্য কত হবে। তাহলে আমরা দেখো লিখতে পারি ছয় ক্ষতি ছয় পার্সেন্ট ক্ষতিতে বিক্রয় মূল্য পঁচানব্বই টাকা। তাহলে দেখো ক্ষতিতে বিক্রয় মূল্য পঁচানব্বই টাকা হলে ক্ষতিতে দেখো ক্ষতিতে বিক্রয় মূল্য পঁচানব্বই টাকা হলে লাভে বিক্রয় মূল্য একশো ছয় টাকা। যদি ক্ষতিতে বিক্রয় মূল্য পঁচানব্বই টাকা হয় তাহলে লাভে বিক্রয় মূল্য কত হবে? একশত ছয় টাকা। অতএব ক্ষতিতে বিক্রয় মূল্য এক টাকা হলে লাভে বিক্রয় মূল্য অবশ্যই কম টাকা, কত? একশত ছয় ডিভাইডেড পঁচানব্বই।
এখন দেখো ক্ষতিতে বিক্রয় মূল্য কত, বইয়ে দেওয়া আছে কত, ক্ষতিতে বিক্রয় মূল্য কত, তেইশশো পঁচাত্তর টাকা, দুই হাজার তিনশো, দেখো দুই হাজার তিনশো পঁচাত্তর টাকা হলে লাভে বিক্রয় মূল্য হবে এই একশত ছয় গুণন তেইশ পঁচাত্তর ভাগ কত, পঁচানব্বই টাকা। তো দেখো আমরা যদি এই পঁচানব্বই দ্বারা এই তেইশশো পঁচাত্তরকে কাটি ক্যালকুলেটর সাহায্যে, দেখো অবশ্যই পঁচানব্বই কাটা আর তেইশশো পঁচাত্তর কাটা, এখানে কত হবে দেখো অবশ্যই কত হবে পঁচিশ। এখন পঁচিশ আর একশো ছয়, পঁচিশ এবং একশো ছয় যদি আমরা ক্যালকুলেটর সাহায্যে গুণ করি তাহলে দেখো কত হবে ছাব্বিশশো পঞ্চাশ টাকা, দুই হাজার ছয়শো পঞ্চাশ টাকা। তাহলে এটাই আমার সেই কাঙ্ক্ষিত রেজাল্ট। সুপ্রিয় শিক্ষার্থী, এ পর্বে আমার এক দুই এই দুটি অঙ্ক করার কথা ছিল যা আমরা কমপ্লিট করেছি। তো এই অঙ্ক দুটি বুঝতে তোমাদের যদি কোনো প্রকার সমস্যা থেকে থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবে, তাহলে আমরা পরবর্তীতে সংশোধন দেওয়ার চেষ্টা করব। আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবে। আল্লাহ হাফেজ।